নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি কামান চৌমুহনীতে এবং আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধীকে স্বাগত জানানোর জন্য কিন্তু এই কামান চৌমুহনী এলাকায় যারা দর্শক, সেখানে দর্শকরা রয়েছে বা সেখানে যারা কর্মী সমর্থকরা রয়েছে তাদের কিন্তু ভিড় সেখানে রয়েছে। এবং যতটুকু এখনো পর্যন্ত আমরা খবর পেয়েছি যে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনী যে এলাকাটা রয়েছে, হকার্স কর্নার এলাকা, এখানে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী বক্তব্য রাখবেন। আমরা আবারও দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে, আমরা একটু দেখানোর চেষ্টা করব যে ইতিমধ্যেই কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী এই কামান চৌমুহনী হয়ে সেখান থেকে বেরোবেন এবং কর্মী সমর্থকদের যে ভিড়টা সেটা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে কামান চৌমুহনী থেকে সেখানে সূর্য চৌমুহনীতে কিন্তু সেখানে প্রিয়াঙ্কা গান্ধী বক্তব্য রাখবেন। যতটুকু এখনো পর্যন্ত খবর আমরা পেয়েছি যে সেখানে তিনি বক্তব্য রাখতে চলেছেন সূর্য চৌমুহনীতে, সেটা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে প্রিয়াঙ্কা গান্ধী ইতিমধ্যেই ওনার যে সেখানে কনভয়টি রয়েছে সেটা নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন এবং কর্মী সমর্থক যারা রয়েছে সেই কর্মী সমর্থকদের আমরা সেখানে দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি আমরা যদি দেখি তাহলে সূর্য চৌমুহনী যে এলাকা রয়েছে সেই সূর্য চৌমুহনীতে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী বক্তব্য রাখবেন, যতটুকু এখনো পর্যন্ত আমরা খবর পাচ্ছি একেবারেই। এবং তার পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের সামনে যে কর্মী সমর্থক যারা রয়েছেন সেই কর্মী সমর্থকরা কিন্তু এই হকার্স কর্নার এলাকা যেটি রয়েছে সেই হকার্স কর্নার এলাকায় কিন্তু সেখানে কর্মী সমর্থকদের যে আমরা সংখ্যাটা দেখতে পাচ্ছি যে চারিদিকেই কিন্তু কর্মী সমর্থকদের সেখানে ভিড় রয়েছে এবং সেই কর্মী সমর্থকদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে বাইক মিছিল এবং অপরদিকে চারিদিকে কর্মী সমর্থকদের আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে। চারিদিকে কিন্তু কর্মী সমর্থকরা আছেন এবং প্রিয়াঙ্কা গান্ধী এখানে আসবেন, আসার পর তিনি যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে পারেন বলে খবর এবং তিনি কি বক্তব্য রাখেন সেটা দেখার আমরা এই মুহূর্তে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে কামান চৌমুহনী যে এলাকা রয়েছে সেই কামান চৌমুহনী এলাকায় কিন্তু রাস্তার দুধারেই সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কর্মী সমর্থকরা রয়েছেন রাস্তার দুধারে সেখানে প্রিয়াঙ্কা গান্ধীকে দেখার জন্য অনেকে এখানে উদ্গ্রীব হয়ে আছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। কোথা থেকে এসছেন?
আর স্বস্তি মার্কেট বাড়ি।
প্রিয়াঙ্কা গান্ধীকে দেখার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারেই ভিড় রয়েছে এবং যারা কর্মী সমর্থকরা তারা তাদের বাইক মিছিল নিয়ে সরাসরি এখান থেকে এগোচ্ছেন এবং প্রিয়াঙ্কা গান্ধীর যে সুসজ্জিত গাড়িটি রয়েছে যেখানে সুদীপ রায় বর্মন রয়েছেন, সেখানে রয়েছেন পশ্চিম আসনের যিনি ইন্ডিয়া জোটের প্রার্থী, ওনাকে সেখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি। আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সোশ্যাল বাংলার পর্দায় যে প্রিয়াঙ্কা গান্ধীর যে কনভয়টি রয়েছে সেটি কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এবং সেটাই আমরা কামান চৌমুহনী এলাকা থেকে সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে সেখান থেকে কিন্তু ওনার বক্তব্য রাখার কথা সূর্য চৌমুহনীতে এবং সেই বক্তব্য উনি রাখবেন সূর্য চৌমুহনীতে, যতটুকু আমাদের কাছে খবর রয়েছে। এবং সেটা আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে প্রিয়াঙ্কা গান্ধী সেখানে প্রত্যেককে হাত নাড়িয়ে সেখানে সমর্থন জানাচ্ছেন, সেখানকে সবাই ওনাকে সমর্থন জানাচ্ছেন, সম্বোধন করছেন, সেটাই কিন্তু আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা রয়েছি কামান চৌমুহনীতে এবং সেই কামান চৌমুহনী থেকে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে প্রিয়াঙ্কা গান্ধী সেখানে হাত নেড়ে সম্বোধন জানাচ্ছেন এবং তার দৃশ্য আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে, যেখানে প্রিয়াঙ্কা গান্ধীর পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করব যে কর্মী সমর্থকদের পাশাপাশি সেখানে উপস্থিত রয়েছেন কেন্দ্রের যারা প্রার্থীরা, রতন দাস সেখানে উপস্থিত রয়েছেন আশিস কুমার সাহা সেখানে প্রিয়াঙ্কা গান্ধীর সাথে হাত নাড়িয়ে সেখানে কিন্তু কর্মী সমর্থকরা সম্বোধন জানাচ্ছেন তাদেরকে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি প্রিয়াঙ্কা গান্ধীর সেই কনভয় থেকে, যেখানে সুদীপ রায় বর্মনের পাশাপাশি সেখানে কংগ্রেসের যে নেতৃত্বরা রয়েছেন সেই নেতৃত্বদেরকে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে প্রিয়াঙ্কা গান্ধীকে দেখার জন্য সেখানে কিন্তু কর্মী সমর্থকদের সেই ভিড় রয়েছে। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধীর যে সুসজ্জিত সেখানে গাড়িটি রয়েছে সেটি কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এবং তিনি সেখানে প্রত্যেককে স্বাগত জানাচ্ছেন, হাত নাড়িয়ে সেখানে সম্বোধন করছেন। যারা এখানে উপস্থিত আছেন কর্মী সমর্থকরা রাস্তার দুধারে, তাদেরকে হাত নাড়িয়ে সেখানে সম্বোধন করছেন প্রিয়াঙ্কা গান্ধী। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং এখানে অর্থাৎ এই সূর্য চৌমুহনী এলাকায় ওনার বক্তব্য রাখার কথা, যতটুকু আমাদের কাছে খবর রয়েছে যে ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে সেখানে উনি বক্তব্য রাখবেন। কি বলবেন তিনি সেটা এবার দেখার, তার কারণ এই যে ক্ষমতা প্রদর্শন আমরা বলতে পারি, এটা কিন্তু বিরোধীদের একটা ক্ষমতা প্রদর্শন। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একদিকে কংগ্রেস, অপরদিকে বামফ্রন্ট, এবং তাদের একটা ক্ষমতা প্রদর্শন ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। কামান চৌমুহনী অর্থাৎ যে হকার্স কর্নার এলাকা রয়েছে সেখানে যারা বয়স্ক থেকে শুরু করে মহিলারা রয়েছেন তারা সেখানে কিন্তু হাত নাড়িয়ে সম্বোধন জানাচ্ছেন প্রিয়াঙ্কা গান্ধীকে। আপনারা সরাসরি দেখছেন যে ইতিমধ্যে কিন্তু সুদীপ রায় বর্মন ঘোষণা দিয়েছেন যে সূর্য চৌমুহনী যে এলাকা রয়েছে সেই সূর্য চৌমুহনীতে দাঁড়িয়ে প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যের উদ্দেশ্যে, ত্রিপুরা রাজ্যের রাজ্যবাসীর উদ্দেশ্যে তিনি সেখানে বক্তব্য রাখবেন এবং তিনি কি বক্তব্য রাখেন এই আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তার কারণ এবারের নির্বাচনটা অনেকটাই আলাদা। তার কারণ এবারের নির্বাচনে বাম এবং কংগ্রেস একসাথে রয়েছে, ইন্ডিয়া জোটের সমর্থন সেখানে আমরা দেখতে পাচ্ছি এবং সেই ইন্ডিয়া জোটের সমর্থনের জন্য এই এলাকায় উনি বক্তব্য রাখবেন এবং সেই বক্তব্যে তিনি কি বলছেন সেটা শোনার জন্য কিন্তু সবাই অপেক্ষা করছে যারা কর্মী সমর্থকরা রয়েছে। এবং সেই কর্মী সমর্থকদের আমরা রাস্তার দুধারে দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি আমরা যদি আপনাদের সামনে দেখাই তাহলে কর্মী সমর্থকরা সেখানে অপেক্ষা করছেন প্রিয়াঙ্কা গান্ধীর জন্য। কর্মী সমর্থকরা সেখানে প্রিয়াঙ্কা গান্ধী কি বলেন সেটা শোনার জন্য অপেক্ষা করছেন। এবং এই সূর্য চৌমুহনী যে এলাকা রয়েছে সেই সূর্য চৌমুহনী এলাকাতে প্রিয়াঙ্কা গান্ধী বক্তব্য রাখতে চলেছেন। তিনি কি বক্তব্য রাখেন ত্রিপুরাবাসীর উদ্দেশ্যে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সেটাই কিন্তু আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এবং যারা কর্মী সমর্থকরা রয়েছেন তিনি কি বলেন সেটাও কিন্তু দেখার, যে এই সূর্য চৌমুহনী এলাকায় যারা নেতৃত্বরা রয়েছেন তারা ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে এখানে প্রিয়াঙ্কা গান্ধী বক্তব্য রাখবেন। প্রিয়াঙ্কা গান্ধী কি বক্তব্য রাখেন এই সূর্য চৌমুহনীতে আসার পর এটাই দেখার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার চারিধারে মহিলারা রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধীকে দেখার জন্য এবং সেখানে প্রিয়াঙ্কা গান্ধীকে সমর্থন জানানোর জন্য আমরা দেখতে পাচ্ছি যে অনেক কর্মী সমর্থকরা এখানে রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধীকে স্বাগত জানাতে। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ট্রাফিক দপ্তরের যে ভূমিকা সেটা নিয়ে দলের কর্মী সমর্থকরা প্রশ্ন করেছেন যে সেখানে কেন ট্রাফিক ব্যবস্থা সেখানে ঠিক করে রাখা হয়নি, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন ছিল। আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে যে প্রিয়াঙ্কা গান্ধী সূর্য চৌমুহনী এলাকায় এসে ওনার কিছু বক্তব্য তুলে ধরবেন বলে জানানো হচ্ছে। কি বক্তব্য তিনি তুলে ধরেন সেটাই দেখার।
এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ট্রাফিক দপ্তরের একটা গাফিলতির কথা এখানে সবাই বলছেন যে এখানে ট্রাফিক ক্লিয়ার করে রাখা হয়নি এই সূর্য চৌমুহনী এলাকায়, এবং যার জন্য কিন্তু এখন প্রশ্ন উঠছে ইতিমধ্যেই কংগ্রেস দলের পক্ষ থেকে যেখানে কেন ট্রাফিক দপ্তর ট্রাফিক ক্লিয়ার করে রাখেনি। এবং এই সূর্য চৌমুহনীতেই কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী বক্তব্য রাখবেন এবং তিনি এই সূর্য চৌমুহনী এলাকায় এসে উপস্থিত হয়েছেন এবং সেখানে কর্মী সমর্থকরা প্রচুর সংখ্যায় রয়েছেন, যাদেরকে ট্যাকেল করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে এখানে আনতে হচ্ছে, বাধ্য হয়ে সরিয়ে রাখা হচ্ছে। এবং সেখানে প্রিয়াঙ্কা গান্ধীর যে গাড়ি রয়েছে সেই গাড়ি কিন্তু ইতিমধ্যেই সামনে আসছে এবং মহিলাদেরকে আমরা দেখতে পাচ্ছি সেখানে উপস্থিত রয়েছেন অনেকেই।